নোয়াখালীতে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে, আমরা শোকাহত এর জন্য আমরা খুব কষ্ট পেয়েছি। এই মসজিদের ভিতরে কিছু সংখ্যক আল্লাহর পছন্দের বান্দারা কোরআনের দর্শ দিচ্ছিলেন। এই সময় একটা বিভ্রান্ত সৃষ্টিকারী একটা দল, যাদের নির্দিষ্ট কোনো দল আমি আছে মনে করি না, সন্ত্রাসীরা সেখানে আক্রমণ করেছে, মসজিদে হামলা চালিয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত সকল আসামিকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি। এটা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত। আল্লাহর ঘরে হামলা করা, নামাজিদের উপরে হামলা করা, কোরআন এর দর্শ চলছে তার উপরে হামলা করা, এটা ফেরাউনের রক্ত ছাড়া সম্ভব না। বাতিল মিথ্যা কখনো টিকসই হতে পারে? হকের বিজয় কে দিবেন? ইসলামটা কার? এর বিরোধিতা করে লাভ নাই তো। আমি আপনি মরে যাব, কিন্তু ইসলাম ঠিকই বিজয়ী হয়ে যাবে। ইসলাম পরাজিত হওয়ার জন্য আসে নাই তো। ইসলামটা কার? আল্লাহ। কিন্তু বিষয় হলো আমরা মুসলমান। আমরা কি বলুন তো? মুসলমান। আমাদের ধর্মের নাম কি? ইসলাম। তাহলে ইসলাম যে মানে তাকে কি বলে? মুসলিম। ইসলাম যে মানে তাকে কি বলে? মুসলিম। ইসলাম যে মানে না তাকে কি বলে? অমুসলিম। আমরা বাংলা ভাষায় বলি কি? অমুসলিম। তো আমার দেশে মুহাম্মদ নাম, মুহাম্মদ আগে নামের আগে থাকার পরেও বহু মুসলিম পরিবারের সন্তান আছে যারা ইসলামকে মানতে চায় না। রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম কায়েম হোক এরকম চায় না, এরকম মুসলমান তো আমার দেশে নাই বললেই চলে। আছে? আছে বলেন, আছে? তাহলে যে মুসলিম ইসলামকে চায় না সেটা কি মুসলিম? নিচে রাখেন, সেটা কি মুসলিম? মুসলিম তাকে বলে যে ইসলাম সব জায়গায় চাবে। অতএব এটা পৈতৃক কোনো সম্পত্তি নয় মুসলমানিত্ব টিকে রাখার জন্য। পৈতৃক কোনো ব্যাকগ্রাউন্ড দিয়ে আপনি মুসলিম পরিচয় বহন করতে পারবেন না। মুসলিম পরিচয় বহন করার জন্য ভিতরে কি থাকতে হবে? ইসলাম থাকতে হবে। সম্মানিত ভাইয়েরা, কথাটা কিন্তু খুব প্রাসঙ্গিক কথা বললাম। এখন বুঝে নেন, আমার দেশে ইসলামকে মান্যওয়ালা, ইসলাম মান্যওয়ালা মুসলিম কয়জন আর ইসলামকে না মান্যওয়ালা মুসলিম কয়জন?
এটা ভাগ করলেই অনেকটাই স্পষ্ট হয়ে যাবে, অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। যারা মুসলমানের পরিচয় দিয়েও যারা ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে দেখতে চায় না, এরা মুসলমান না, এদের একটা ভিন্ন পরিচয় আল্লাহ পাক দিয়েছেন, তারা হলো মুনাফিক। বলেন তারা কি বলেন? মুনাফিক। এটা কি আমার দেওয়া, কোন মোল্লার দেওয়া? এই উপাধি কে দিয়েছেন? কি কি দিয়েছেন এটা? উপাধি। বলেন কি নাম? উপাধি, মুনাফিক। তাহলে মুনাফিক উপাধিটা এটা আমার দেওয়া নয়, আপনার দেওয়া নয়। যারা ইসলাম মুসলিম হওয়ার পরও চায় না, তারা কি বলেন? মুনাফিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুয যালিমুন। শুধু মুনাফিক বলেন নাই, তাদেরকে কাফেরও বলেছেন, তাদেরকে জালিমও বলেছেন, তাদেরকে ফাসিকও বলেছেন। আমার বন্ধুগণ, তাহলে আমি মুসলিম, আমার দায়িত্ব হলো ইসলামকে আমার মতো করে মানা না আল্লাহর মতো করে মানা। কার মতো করে? নিজের মতো না আল্লাহর মতো? আল্লাহর মতো ইসলাম মানতে হবে। আল্লাহ যেভাবে মানতে বলেছেন, ইফরাত তাফরিত চলবে না। খাটো লম্বা করার কোনো সুযোগ ইসলামে নাই। নামাজে মানলাম, সমাজে মানলাম না, তারপরে রোজায় মানলাম, ব্যবসায় মানলাম না, আবার কি বলে দান সদগায় মানলাম, যাকাতে মানলাম না। এরকম পাবলিক বুঝি নাই? আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, বড় জটিল, এত সহজ নয়। দিনকে বিজয়ী করার পথ কুসুমাস্তীর্ণ নয়, কণ্টকা কীর্ণ। অনেক বাধা বিপত্তি অতিক্রম করে সামনের মঞ্জিলে মকসুদে আমাদেরকে পৌঁছতে হবে। সামনে এখনো অনেক চড়াই উতরাই পেরিয়ে সামনের দিকে যেতে হবে। আমার আপনার সামনে মোনাফেকরা ঘুরঘুর করতেছে, ঠিক কিনা বলেন? ঘোরাফেরা করছে। ওরা মাহফিল চায় না, মাহফিল করলেই তো সমস্যা, কোরআনের হক কথা শুনলেই তো চান্দাবাজি বন্ধ। আসতে কন কেন? আসতে কন কেন?